Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে এইটিনথ জুন, মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল দশটার মতন। আর আজকে হচ্ছে আমার বরের জন্মদিন, বিয়ের পর ফার্স্ট বার জন্মদিন, তো ভীষণই এক্সাইটেড লাগছিল। আর এখানে দেখো সকালের ব্রেকফাস্টে আমি আর মা বানিয়েছি লুচি, আর এখানে দেখো সবজি একটা। তো এরপরে এখানে কাজু আর পোস্তটা ভিজিয়ে রেখেছি, আজকে পনির করা হবে, মানে ওই খেতে চেয়েছিল বেসিক্যালি। তো ওকে দেখো সুন্দর করে প্লেটটা গুছিয়ে দিয়েছি, লুচি, সবজি আর তার সাথে মিষ্টি, ঠিক আছে। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো ফার্স্টেই হচ্ছে ওকে দিয়ে আসি। আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর সাথে কিন্তু অবশ্যই ম্যাক্স রয়েছে, ও ভাবছে যে ওকে কেন দেওয়া হচ্ছে না, দেখো ও আগে আগে যাচ্ছে। তো এখানে ও কাজ করছিল, আমি ওকে দিয়ে আসলাম লুচি, সবজি আর মিষ্টি। তো এগুলো খাওয়া দাওয়া করে নিক, আমরাও করে নিব। তারপর তোমাদেরকে দেখাবো যে লাঞ্চের মেনুতে আজকে কী কী ছিল। আর আজকে ও অ্যাকচুয়ালি বেসিক্যালি নিরামিষ খাবে আর কি, সেজন্য নিরামিষভাবে সব কিছু করা হবে। কী কী করা হয় সব কিছু দেখাবো। তার আগে এখানে দেখো আমি তো ওকে দিচ্ছিলাম, এখন ওর লাগবে আর কি। তো তারপরে হচ্ছে ওকে দিলাম অল্প একটু খাওয়ার জন্য, বেশি একটা দেওয়া হয় না ওকে এসব জিনিস, মানে তাও যখন মানে এরকমভাবে তাকিয়ে থাকে তখনই আর কি দেওয়া হয়। তো মা এদিকে লুচিগুলোকে আরও কয়েকটা লুচি ভেজে নিচ্ছিলো আমাদের জন্য। তো সব কটা লুচি হয়ে যাক, তারপরে হচ্ছে এই দেখো নিয়ে নিয়েছি। তো লুচি আর সবজি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপর এদিকে মা আজকে এখানে করবে ভেজ মুগ ডাল, সেজন্য একটু অন্যভাবেই করছে আজকে, পনির, কাজু আর কিশমিশ দিয়ে করবে। তো এগুলো দিয়ে হচ্ছে ভেজ মুগ ডাল হবে। আর কি কি রান্নাবান্না হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো সুন্দর করে ভেজ মুগ ডালটা করেছে, মানে করছে। আর ডাল ওদিকে কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপর সেদ্ধ হচ্ছে। সেদ্ধ মোটামুটি হয়েও গিয়েছে ডালটা। তো এদিকে ফ্রাইটাও হয়ে গিয়েছে, এখন ডালটা এর মধ্যে দিয়ে দিবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। ভেজ মুগ ডাল আমার তো ভীষণ ভালো লাগে ভেজ ডাল খেতে। এর মধ্যে ফুলকপি, গাজর ওগুলো দিলে তো আরও ভালো হতো, বাট ওগুলো আজকে নেই আর কি। তো সেই কারণে পনির দিয়েই হচ্ছে ভেজ মুগ ডাল। তো এই দেখো ডালটা, আর এর মধ্যে নামানোর আগে অল্প ঘি আর গরম মশলা দিয়ে দিলেই কমপ্লিট ডাল। তো ডালটা দিয়ে না ভীষণ সুন্দর একটা স্মেল আসছিলো। আমার তো ভীষণ ভালো লাগে ভেজ ভেজ ডাল খেতে। এটা অন্য ডাল দিয়েও করা যায়, মানে ছোলার ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি মুগ ডাল দিয়েই ভেজ ডালটা বেশি ভালো লাগে। তো চলো আর কি কি রান্না হবে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে ডালটা হতে থাকুক। আর এখানে দেখো শাক হবে, ঢেঁকির শাক, আলু ভাজা, ঠিক আছে। আর চাটনিটা মা আগেই করে নিয়েছে। আর ওটা হচ্ছে ম্যাক্সের জন্য আলু পনির।
তো এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে আমসত্ত্বের চাটনি কাজু কিশমিশ দিয়ে। আর এখানে রয়েছে ছানা। তো এটা হবে ছানার কারি করব, আমি করব ছানার কারিটা। এখানে মা করছে শাক, আর এদিকে ম্যাক্সের আলু আর পানিরের ঝোল হচ্ছে। আর এখানে আমি করব দই পটল। তো চলো রান্নাগুলো দেখতে থাকো, অল্প অল্প করে দেখাচ্ছি। তো এখানে আমি বসিয়ে দিয়েছি দই পটল, এর মধ্যে দই তো রয়েইছে, তার সাথে মশলার মধ্যে রয়েছে কাজু, তারপর হচ্ছে পোস্ত, লঙ্কা, টমেটো, আদা সব কিছুই রয়েছে। তো সুন্দর করে একটু গা মাখা গা মাখা করে সুন্দর করে দই পটলটা করে নেওয়ার পর আমি এখন করব পানিরটা। পানিরটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি গরুর দুধ দিয়ে বানানো ছানা, আমি পানির বলছি বারবার, বাট এটা কিন্তু ছানা। তো পুরো মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। তো মশলা মশলাটা ভালো করে এখন ফ্রাই করে নিব। তারপরে এখানের মধ্যে দইটা অ্যাড করব, আর অল্প একটু জলও দিব। তো ভালো করে মশলাটাকে ফ্রাই করে নিই। তো কিছুক্ষণ ফ্রাই করার পর এর মধ্যে কিন্তু দইটা দিয়ে দিয়েছি। আর এখন যেটা দিলাম সেটা কিন্তু দুধ। তো এটার মধ্যে আমি দুধ, দই সব কিছুই দিয়েছি। এরকমভাবে কিন্তু পনির খেতে বেশ ভালো লাগে। আর মশলাটা ভালো করে কষে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে পনিরগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু ফুটিয়ে গরম জলও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ঘি, আর তার সাথে এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব। ব্যাস, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর রাত্রেবেলারও কিন্তু সুন্দর একটা মেনু রয়েছে। খুব বড় করে কিছু হচ্ছে না, ছোটো মোটো করেই হবে আর কি। আর তোমরা পুরোটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো চলো স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি।
গুড আফটারনুন এভরিওয়ান। তো তোমাদেরকে তো সব কিছু দেখিয়ে দিলাম, স্নান হয়ে গিয়েছে, রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আজকে সুরজিতের জন্মদিন, সেজন্য একটু স্পেশালভাবে রান্নাবান্না হয়েছে। বাট আজকে একদম টোটালি ভেজ করা হয়েছে, কারণ ও ভেজ খেতে চেয়েছিল সেই কারণেই। তো আমারও স্নান হয়ে গিয়েছে, আজকে নতুন নাইটিটা পরে নিয়েছি। এই নাইটিটা তোমরা দেখেছো, কাফতানটা। এটা হচ্ছে আমি পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, আমার শাশুড়ি মা দিয়েছিল আমাকে, তোমাদেরকে দেখিয়েছি, ওটাই পরে নিয়েছি। আর চলো রাত্রেবেলার যেটুকু করা হবে খুব ছোট্ট করেই, মানে ঘরোয়াভাবে জন্মদিনটা সেলিব্রেট করা হবে। কারণ ও অ্যাকচুয়ালি বলছিল যে এতটা বড় হয়ে গেছি তো এখন জন্মদিন ভালো লাগে না। তো যাই হোক, ছোট করে একটু করা হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো চলো এখন দেখাই যে আজকে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে, চলো।
তো লাঞ্চ তো করবেই, তার আগে একটু নতুন ড্রেসও পরে নিয়েছে। ও নিজেই পরেছে, আমিও বলেছিলাম যে হ্যাঁ পরো। আর দেখো এখানে কিন্তু সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে, ওকে এখন খেতে দিয়ে দেওয়া হচ্ছে। তো মেনুতে কি কি আছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে মা ওকে আগে ভালো করে সব কিছু দিয়ে নিক, তারপর। তো এই দেখো সব কিছু সুন্দর করে বেড়ে দেওয়া হয়েছে। তো ভাত তো রয়েইছে, তার সাথে রয়েছে ঘি, কাঁচা লঙ্কা, নুন, শাক ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, ছানা ভাজা, পটল ভাজা আর রয়েছে বেগুন ভাজা। এগুলো চলে গেল ভাজাভুজি। তারপরে রয়েছে ভেজ মুগ ডাল, দই পটল, এখানে রয়েছে দুধ পনির, এখানে রয়েছে আমসত্ত্বের চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। ও বলছিল এত কিছু করার কোনো দরকার ছিল না, অ্যাকচুয়ালি ও এত কিছু ভাজাভুজি অ্যাকচুয়ালি খায় না। তো যাই হোক, আমরা তো করেছি, এখন তো একটু একটু খেতেই হবে। আমি বললাম অল্প অল্প করে খাও সব কিছু। তো যাই হোক, তারপর আমরা খেয়ে নিয়েছি দুপুরবেলা আমরাও। আর আজকে জন্মদিনের পায়েসটা আমি বললাম যে আমি করব, সেই কারণে কিন্তু দেখো দুধটা বসিয়ে দিয়েছি। এখন বাজে ওই পাঁচটার মতন। তো খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তারপর এখন আমি পায়েসটা করব, সেই কারণে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখানে ভোগ চালটা ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে রয়েছে কাজু কিশমিশ। তো দেখো সুন্দর করে কিন্তু পায়েসটা করছি। আর এর মধ্যে আমি চিনি তো দিয়েইছি, তার সাথে আমি এই যে মিল্ক মেড নেসলের সেটা কিন্তু দিয়ে দিব এর মধ্যে। তো এটা দিলে কিন্তু পায়েসটা বেশ ঘনও হয় আর খেতেও বেশ ভালো লাগে। তবে এটা দিলে চিনির পরিমাণটা অনেকটা কম দিলেও মানে হয়ে যায়, কারণ এটা অনেকটাই মিষ্টি থাকে। তো এটার মধ্যে চিনির পরিমাণটা কম দিলে বেশ ভালোই লাগে খেতে। আমাদের তো পায়েস করলে মানে চিনি দিয়ে পায়েস করলে এই জিনিসটা দেওয়া হয় আর কি, বেশ ভালোই লাগে। তো পায়েসটা সুন্দর করে বানিয়ে ফেললাম। এর আগেই তো তোমাদেরকে বলছিলাম যে হ্যাঁ আমি এখন পায়েসও বানাতে পারি। তো এই দেখো পায়েস কমপ্লিট বানানো, এগুলো কিন্তু রাত্রের মেনু। আর এখানে রয়েছে ভোগ চাল, মা এটাকে ভালো করে শুকিয়ে নিয়েছে ধুয়ে। তারপরে এর মধ্যে ঘি, সর্ষের তেল, নুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে বাটা সব কিছু, তারপর হলুদের গুঁড়ো, এই সব কিছু দিয়ে এখন চালটাকে ভালো করে মাখবে। আর এটা দিয়ে হবে আজকে পোলাও। তো পোলাও, পনির এগুলোই কিন্তু আজকের মেনু। পনিরটা তো দুপুরবেলাই করে রেখেছি বেশি করে। আর এখন দেখো ঘি দিয়ে দিচ্ছে, ব্যাস সুন্দর করে এটাকে ভালো করে মাখিয়ে নিবে। আর এটার মধ্যে কিন্তু নুনটাও পরিমাণ মতনই দিয়ে দিয়েছে, পরে আর একটু নুন লাগলে দিয়ে দিবে। আর কাঁচা লঙ্কা, আদা আর জিরেটাকে ভালো করে পেস্ট করে তারপর দিয়ে দিয়েছে। তো সুন্দর করে এটাকে মেখে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপরে পোলাও যেভাবে করে ওইভাবেই করবে। আর রাত্রেবেলা লুচিও করা হবে, পোলাও তো করা হবেই, তার সাথে লুচিটাও করা হবে। তো এই দেখো চালটা সুন্দর করে মাখিয়ে নিয়েছে, কিছুক্ষণ ছিল। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল আর ঘি দিয়ে এখন সুন্দর করে এর মধ্যে হচ্ছে ফোড়নে দিয়ে দিবে অল্প গোটা গরম মশলা। তো ব্যাস তারপরে কিন্তু এর মধ্যে চালটা দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিবে। আর যেভাবে পোলাও করে, পোলাওটাই খেতে আমার বেশি ভালো লাগে, আর ওরও পোলাওটা খেতে বেশি ভালো লাগে জন্যই পোলাওটাই করা হচ্ছে। ফ্রাইড রাইসের থেকেও আমার আমার তো ফ্রাইড রাইসের থেকেও পোলাওটা বেশি ভালো লাগে, সেই কারণেই পোলাওটা। আর ওদিকে কিন্তু ভালো করে গরম জল করে নিচ্ছে, ফুটিয়ে নিচ্ছে। তো হলুদটা একটু কম মনে হচ্ছিল জন্য আর একটু দিয়ে দেওয়া হলো। তো ভালো করে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছে এখন।
তারপরে এর মধ্যে গরম জলের মধ্যে গরম জলটা দিয়ে দিবে, ব্যাস তারপরে সুন্দর করে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর ওপর দিয়ে একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিবে। ভালো করে চালটাকে ভেজে নিক। তো দেখো কাজু কিশমিশ সব কিছু কিন্তু চালের মধ্যে দিয়ে দিয়েছে, আর কাজু কিশমিশটাকে ভালো করে আগেও ভেজে নিয়েছিল। আর এরপরে দুটোই যেহেতু গরম আর গরম জলটাও কিন্তু গরম দিয়েছে, এই জন্য একটু ছিটকে ছিটকে যাচ্ছিলো। তো এটা একটু সাবধানে করে নেওয়াটাই বেটার। আর আমি এদিকে করছিলাম লুচিগুলোকে ভালো করে বেলে নিচ্ছিলাম, যাতে মার সুবিধা হয় আর কি ভাজতে, সেই কারণে লুচিটা বেলছিলাম আর মা এদিকে ভেজে নিচ্ছিল এক একটা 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 করে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, বাদ বাকি পার্টটা কিন্তু নেক্সট পার্টে আসছে, মানে বাদ বাকিটা নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে রাত্রেবেলা কীভাবে কী করলাম সব কিছু। তো চলো আজকের জন্য এইটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো till then take care, tata, bye bye, good night and love you all.